Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 4-এর পেজ নাম্বার 64 এবং 65 আলোচনা করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য ক্লাস 7-এর প্লেলিস্ট আমি তৈরি করে রেখেছি, যার লিঙ্ক আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো চলো আর দেরি না করে শুরু করি।
আগের দিন আমি 63 নাম্বার পেজ ডিসক্রাইব করে দিয়েছি, তো আজকে এখান থেকে শুরু করছি। তো এটা বুঝতে গেলে আমাদের আগের পেজে যে এক্সাম্পলটা রয়েছে সেইগুলোকে একটু দেখে নিতে হবে। দেখো ফার্স্টের লাইনটা কি বলেছে, পেলাম ধনাত্মক সংখ্যাকে ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল ধনাত্মক হবে। ধনাত্মক সংখ্যাকে, এই যে দেখো ধনাত্মক সংখ্যাকে ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করেছে, এখানে তার মানে কি 30কে 6 দিয়ে ভাগ করেছে, সেই ক্ষেত্রে কি উত্তর পেয়েছে? ধনাত্মক। এই দেখো ধনাত্মক অ্যান্সার পেয়েছে। পরের লাইনে কি বলেছে, আবার ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে, দেখো ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে কি অ্যান্সার পেয়েছে এরা? ঋণাত্মক পেয়েছে। দেখো এখানে লিখেছে ভাগফল ঋণাত্মক সংখ্যা হবে। পরের লাইনে কি বলেছে দেখো, আবার ঋণাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে, মানে এই যে ঋণাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল ড্যাশ সংখ্যা হবে। ভাগফল এখানে কি বেরিয়েছে দেখো, উপরে পজিটিভ বেরিয়েছে, তার মানে এখানে হবে ধনাত্মক সংখ্যা। তারপরের লাইনে কি বলেছে দেখো, আবার ঋণাত্মক সংখ্যাকে ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে, এই দেখো ঋণাত্মক সংখ্যাকে ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে কি অ্যান্সার পেয়েছে না ঋণাত্মক পেয়েছে, তাহলে সেই ক্ষেত্রে ভাগফল কি হবে না ঋণাত্মক হবে। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তোমরা এখানে আরেকটা চার্ট করে নিতে পারো, প্লাসে প্লাসে হবে প্লাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস, মাইনাসে মাইনাসে হবে প্লাস, আর মাইনাসে প্লাসে হবে মাইনাস। গুণের যে চার্টটা ছিল ভাগের ক্ষেত্রেও কিন্তু সেমই আছে চার্টটা, কোনো ধরনের নড়নচড়ন নেই। শুধু মনে রাখবে 30 ভাগ 6 লেখা আছে মানে 6কে দিয়ে ভাগ করা হচ্ছে, আর কাকে ভাগ করা হচ্ছে না 30কে ভাগ করা হচ্ছে, মানে সেকেন্ড যে নাম্বারটা থাকবে সেটা দিয়ে ভাগ করা হয়। তাহলে এইটা কি হবে না ভাজ্য, এইটা কি হবে ভাজক। আর 30কে 6 দিয়ে ভাগ করলে কত অ্যান্সার হয়? 5। এই 5টা হলো ভাগফল।
দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো চলে যাই নেক্সট পোর্শনে, হাতে কলমে। কি বলেছে? রঙিন কার্ড দিয়ে পূর্ণ সংখ্যার ভাগ করি। অনেকগুলি বর্গাকার নীল ও লাল রঙের কাগজ কাটলাম, মানে স্কোয়ার শেপের নীল রঙেরও কাগজ কেটেছি আর লাল রঙেরও কাগজ কেটেছি। একই মাপের বর্গাকার পিচবোর্ডের কার্ড তৈরি করলাম, যার এক পাশে নীল কাগজ ও অপর পাশে লাল কাগজ লাগিয়ে দিলাম। মানে ওই যে পিচ বোর্ডটা নিয়েছি তার ওপরেতে নীল আর নিচেটায় লাল, তাহলে বোথ সাইডে কিন্তু আমাদের পেপার লাগানো হয়ে গেছে। ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে একবার উল্টে যাবে। এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, মনে করে রেখে দাও। কি বলেছে? নীল রঙের বর্গাকার পিচবোর্ডের কার্ডের মান +1, এই দেখো এখানে দিয়েছে +1। আর লাল রঙের বর্গাকার পিচবোর্ডের কার্ডের মান -1 নিলাম, এ দেখো এখানে -1 নিয়ে নিয়েছে। তাহলে 1 নম্বর পয়েন্টে কি বলেছে দেখো, 6 ভাগ 3। এখানে একটা জিনিস মনে রাখবে, 6 ভাগ 3-এর মধ্যে প্রথম সংখ্যাটা দেখে আমি কি রঙের কার্ড ইনসার্ট করব সেইটা ডিসিশন নেব, মানে লাল রঙের কার্ড নেব না নীল রঙের কার্ড নেব।
যদি নাম্বারটা পজিটিভ থাকে তাহলে আমরা নীল রঙের কাগজ নেব, আর যদি নাম্বারটা নেগেটিভ থাকে তাহলে আমরা লাল রঙের কাগজ নেব।
আর সেকেন্ড যে নাম্বারটা রয়েছে সেইটা দেখে ডিসাইড করব কার্ডগুলো আমি উল্টাবো কি উল্টাবো না। যদি সেকেন্ড নাম্বারটা পজিটিভ থাকে সেই ক্ষেত্রে আমার উল্টানোর দরকার নেই, যদি সেকেন্ড নাম্বারটা নেগেটিভ থাকে একমাত্র তখনই আমি উল্টাবো। 6 ভাগ 3-এর মধ্যে 6 যেহেতু পজিটিভ নাম্বার তাই সব কটাকে নীল রঙের কার্ড নেব। দেখো এখানে নিয়ে নিয়েছে নীল রঙের কার্ড, কটা নিয়েছে? 6খানা নীল রঙের কার্ড। তাহলে রোমান একে কি লিখেছে? 6টি নীল রঙের বর্গাকার কার্ড নিলাম। এখন 2 নম্বর পয়েন্টে কি বলেছে? এবার 6টি নীল রঙের বর্গাকার কার্ডকে 3টি সমান সংখ্যক দলে ভাগ করলাম, মানে সমান 3টে ভাগ হয়েছে। দেখো এই একটা ভাগ, এই একটা ভাগ আর এই একটা ভাগ, তাহলে টোটাল 3টে ভাগ হয়েছে। এখন যে নাম্বারটা দিয়ে ভাগ করেছি মানে 3কে দিয়ে ভাগ করেছি, 3 কিন্তু একটা পজিটিভ নাম্বার, তাই দেখো এই নীল রঙের যে কার্ডগুলো আছে সেগুলোকে আমি উল্টাইনি, নীলই রেখে দিয়েছি। তাহলে কটা দল হয়েছে বলেছে? প্রথম দল, দ্বিতীয় দল এবং তৃতীয় দল। প্রতি দলে দুটি নীল রঙের বর্গাকার কার্ড পেলাম, যার মান হচ্ছে +2। দুটো নীল রঙের বর্গাকার কার্ড হয়েছে সেই কারণে অ্যান্সার বেরিয়েছে +2। যদি লাল রঙের বর্গাকার কার্ড পেতাম তাহলে লিখতাম -2। নীল আছে বলে পজিটিভই রেখেছি। অতএব বলতে পারি 6 ভাগ 3 মানে হচ্ছে +2। এখন নাম্বার 2-তে কি বলেছে দেখো, 6 ভাগ -3 বলেছে। তাহলে 6 যেহেতু পজিটিভ নাম্বার আমি সব কটাকে নীল রঙের কার্ড নিয়ে নিয়েছি।
আর ভাগ করতে বলেছে কি দিয়ে না -3 দিয়ে। যেহেতু মাইনাস আছে তাহলে আমি কি করব না সব কটা নীল রঙের কার্ডগুলোকে আমি একবার করে উল্টে নেব। এখানে কি বলেছে দেখো, যেহেতু ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা হচ্ছে তাই 6টি নীল কার্ড একবার উল্টে দিলে 6টি লাল কার্ড হয়ে যাবে।
দেখো প্রতিটা নীল রঙের কার্ড কিন্তু লাল হয়ে গেছে।
এরপরে পরের পেজে চলে যাচ্ছি, কি বলেছে না এবার লাল কার্ডগুলিকে 3টি সমান সংখ্যক দলে ভাগ করলাম। তাহলে 3টে সমান দল হয়ে গেছে, প্রথম দলে দুটো বক্স, তারপরের দলে দুটো বক্স, তারপরের দলে দুটো বক্স। তাহলে এই বক্সগুলোর কালার কি না রেড, সেই কারণে দেখো লিখেছে -2। প্রতি দলে দুটি করে লাল কার্ড আছে যার মান হচ্ছে -2। অতএব পেলাম 6 ভাগ -3 মানে হচ্ছে -2। এখন চলে যাই নাম্বার 3-তে, -6 আর -3। তাহলে -6 বলেছে মানে আমরা কি রঙের কার্ড নেব? লাল রঙের কার্ড নেব। তাহলে দেখো 1 2 3 4 5 6, 6টা লাল রঙের কার্ড নিয়ে নিয়েছি। এখন সেকেন্ড নাম্বারটা দেখে আমি কি ডিসাইড করব বলেছে না কার্ডগুলো উল্টাবো কি উল্টাবো না সেইটা ডিসিশন নেব। তাহলে মাইনাস আছে যখন আমি কি করব, কার্ডগুলোকে উল্টে নেব। তাহলে কি লিখেছে দেখো, যেহেতু ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা হচ্ছে তাই লিখেছে 6টি লাল রঙের কার্ড একবার উল্টে দিলে 6টি নীল রঙের কার্ড পেলাম। তাহলে সব উল্টে গিয়ে এই দেখো নীল রঙের কার্ড হয়ে গেছে। এবার নীল কার্ডগুলিকে 3টি সমান সংখ্যক দলে ভাগ করে দিলাম। তাহলে এই একটা দল হয়েছে, এই একটা দল হয়েছে আর এই একটা দল হয়েছে। তাহলে টোটাল 6টা বক্স, সেটাকে 3টে সমান ভাগে আমরা ভাগ করে ফেলেছি। প্রতি দলে দুটি করে নীল কার্ড আছে যার মান +2। অ্যান্সারে আমরা কি পেয়েছি না দুটো করে নীল রঙের বক্স পেয়েছি। সেই কারণে নীল বক্স কি ইন্ডিকেট করে না প্লাস কি ইন্ডিকেট করে, আর দুটো নীল আছে বলে আমরা লিখেছি +2। তাহলে পেলাম -6 divided by -3 is equal to +2। এরপর দেখো চলে যাচ্ছি নাম্বার 4-এ, -6 ডিভাইডেড বাই 3। তাহলে -6 বলেছে মানে আমি কি রঙের কার্ড নেব না লাল রঙের কার্ড নেব, যেহেতু মাইনাস 1 2 3 4 5 6, 6টা লাল রঙের কার্ড নিয়ে নিয়েছি। 6টি লাল রঙের বর্গাকার পিচবোর্ডের কার্ড নিলাম। এখন এই 6টাকেই 3টে সমান দলে ভাগ করে নিয়েছে। এখন যেহেতু এটা +3 দিয়ে ভাগ করছি, প্লাস থাকলে আমরা কি বলেছি, আমরা কার্ডগুলোকে উল্টাবো না, তাই লাল রঙই রেখেছে, আমাদের কার্ডগুলো উল্টানোর কোনো দরকার নেই। এখন শুধু ওই লাল রঙের কার্ডগুলোকে 3টে সমান দলে ভাগ করে নিয়েছে।
প্রথম দল, দ্বিতীয় দল আর তৃতীয় দল। এখন এক একটা দলে কটা করে লাল কার্ড আছে? না দুটো করে লাল কার্ড আছে, সেই জন্য -2 অ্যান্সার হবে। তাহলে কি লিখেছে দেখো, প্রতি দলে দুটি লাল রঙের বর্গাকার কার্ড আছে যার মান হচ্ছে -2। অতএব পেলাম -6 divided by 3 is equal to -2। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তো আজকে 65 নাম্বার পেজ ডেসক্রাইব করে দিলাম, পরের দিন 66 নাম্বার পেজ ডেসক্রাইব করে দেবো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।